আচ্ছা, একাদশ শ্রেণীর আমি পঞ্চতন্ত্রে সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্রের অন্তর্গত বই কেনা প্রবন্ধ আলোচনা করছিলাম। প্রথম পর্বের আলোচনায় আমি যে ভিডিও ছেড়েছি তাতে প্রথম পর্বের আলোচনা আছে, আজকে পর্ব দুইয়ের আলোচনা। মার্ক টুয়েনের লাইব্রেরিখানা নাকি দেখবার মতো ছিল। মার্ক টুয়েন একজনের নাম। মেঝে থেকে ছাদ পর্যন্ত বই বই শুধু বই, এমনকি কার্পেটের উপরেও গাদা গাদা বই স্তূপীকৃত হয়ে পড়ে থাকতো, পা ফেলা ভার। এক বন্ধু তাই মার্ক টুয়েনকে বললেন, বইগুলো নষ্ট হচ্ছে, গোটা কয়েক সেলফ জোগাড় করছো না কেন? মার্ক টুয়েন খানিকক্ষণ মাথা নিচু করে ঘাড় চুলকে বললেন, ভাই বলছো ঠিকই, কিন্তু লাইব্রেরিটা যে কায়দায় গড়ে তুলেছি সেলফ তো আর সেই কায়দায় জোগাড় করতে পারি নে। সেলফ তো আর বন্ধু বান্ধবদের কাছ থেকে ধার চাওয়া যায় না। তো এই কথাগুলো থেকে বোঝা যাচ্ছে যে বই রাখা নিয়ে কথা হচ্ছে এবং বই কতটা তাদের ঘরে ছিল, লাইব্রেরিটা কেমন ছিল। লাইব্রেরি বলতে বইয়ে ভর্তি ছিল, হ্যাঁ, আলমারিতে ঠাসা, এবং সেটা বলছে যে মেঝে থেকে ছাদ পর্যন্ত মানে বই বই বাড়িতে। তো শুধু মার্ক টুয়েনই না, দুনিয়ার অধিকাংশ লোকই লাইব্রেরি গড়ে তোলে কিছু বই কিনে, আর কিছু বই বন্ধু বান্ধবদের কাছ থেকে ধার করে ফেরত না দিয়ে। এমন কিছু তো আছে মানুষ যারা বন্ধু বান্ধবের কাছ থেকে বইগুলো পেলো এবং রেখে দিল, সেটা আর ফেরত দিল না, সেইগুলোও জমে গেল। আবার এমন কিছু আছে, কোনো হয়তো এমনও হয় বন্ধু বান্ধবরা গিফট দেয়, সেগুলোও থেকে যায়। আবার অনেক কিছু আছে যেগুলো আর কি নিজেরা কেনে। সেক্ষেত্রে তো যে মানুষ পরের জিনিস গলা কেটে ফেললেও ছোবে না, সেই লোকই দেখা যায় বইয়ের বেলা সর্বপ্রকার বিবেক বিবর্জিত। মানে তাদের মানে পরের জিনিস গলা কেটে ফেললেও ছোবে না, পরের বইয়ে হাতই দেবে না, তারা কিন্তু বইয়ের বেলাতে সর্বপ্রকার বিবেকহীন তারা হয়ে থাকে। পরের জিনিসে হাত দেবো না, কিন্তু বই তারা নিয়ে নেবে। এরা বই পাগল যারা হয়ে থাকে, অনেক সময় বই চুরিও হয়ে যায়, কিন্তু সেটা বলা হচ্ছে না। বই যারা ভালোবাসে, কেউ অন্য জিনিসে হাত দেবো না, কিছুতে কিছু করবো না, কিন্তু বইপত্র পেলে যেন নিয়ে রেখে দেয়, সেটার কথা বলা হচ্ছে। তার কারণটা কি বলছে, এটা কারণ আছে একটা, মানে আর কিছু জিনিস নয়, বইই কেন? এক আরব পণ্ডিতের লেখাতে সমস্যাটার সমাধান পেলুম। প্রাবন্ধিক বলছেন, পণ্ডিত লিখেছেন, ধনীরা বলে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম, সব থেকে কঠিন কর্ম কোনটা? পয়সা কামানো। তাহলে এখানে কিন্তু তোমাদের এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে যে ধনীরা বলে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম, এটা কোন রচনা থেকে নেওয়া হয়েছে, কারা বলছে, কে লিখছেন, কে বলছেন, কে কার কথাতে বা কার জবানিতে এটা বলা হয়েছে। এটা তো প্রাবন্ধিক নিজের কথায় বলছেন, প্রাবন্ধিকের কথা, এটা লিখতে হবে প্রাবন্ধিকের কথা এবং পণ্ডিত লিখেছেন, কোনো এক পণ্ডিত লিখেছেন, তিনি বলছেন। এবং ধনীরা বলে যে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম। এটা তোমাদের এক নম্বরে যখন প্রশ্ন, যদি কোনো একটা মানে পার্টে ভাগে প্রশ্ন আসে যে কারা বলেছে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম, এইটা লাইনটা তুলে আসতে পারে, কার কথা এটা, তখন হবে উত্তর ধনীরা বলে। কিন্তু জ্ঞানীরা বলেন না। জ্ঞানীরা কি বলেন? জ্ঞানীরা জ্ঞানার্জন সবচেয়ে শক্ত কাজ। কিন্তু জ্ঞানীরা কখনো বলেন, জ্ঞানীরা বলেন না জ্ঞানার্জন সবচেয়ে শক্ত কাজ। জ্ঞানীদের কাছ থেকে এই বক্তব্য যে জ্ঞানীদের এই বক্তব্য যে জ্ঞান অর্জনটাই সব থেকে শক্ত কাজ, ঠিক আছে? তাহলে দুজনদের ভিন্ন মত। এখন প্রশ্ন, কার দাবিটা ঠিক? ধনীদের দাবিটা ঠিক না জ্ঞানীদের দাবিটা ঠিক? ধনীর না জ্ঞানীর? আমি নিজে জ্ঞানের সন্ধানে ফিরি, কাজেই আমার পক্ষে নিরপেক্ষ হওয়া কঠিন। সুতরাং প্রাবন্ধিক বলছেন তিনি বলছেন যে আমি তো জ্ঞানী হতে চাই, সুতরাং আমি কিন্তু জ্ঞানের পক্ষেই থাকবো, জ্ঞানের পক্ষেই যে থাকবো তা না, আমি নিজেই তো জ্ঞানের সন্ধানে ফিরি, তো আমার পক্ষে নিরপেক্ষ হওয়াটা কঠিন। মানে আমি যে নিরপেক্ষ মানে কোনো পক্ষেই আমি থাকবো না, উনি তো জ্ঞানের পক্ষেই থাকবেন, কেননা উনি জ্ঞানের সন্ধানে খুঁজে মানে ঘোরেন, সেই জন্য উনি জ্ঞানের পক্ষেই থাকবেন। আবার নিরপেক্ষ কেন হতে যাবে? কেউ হয়তো বলবে আমি ধনী, আবার কেউ বলবে আমি জ্ঞানী, এই ব্যাপারটার জন্য উনি কথাটা বলেছেন। তো তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেইটা আমি বিচক্ষণ জনের চক্ষু গোচর করতে চাই। বলছে বিচক্ষণ বুদ্ধিমান যারা, তাদের আমি চক্ষু গোচর করতে চাই। একটা ব্যাপার আছে, ধনীর মেহনতের ফল হলো টাকা। ধনীরা যখন তাদের ধনী কি করে হচ্ছে একজন মানুষ, সে প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছে, সে কিন্তু প্রচুর পরিমাণে কাজকর্ম করছে, পরিশ্রম করে সে টাকা ইনকাম করছে এবং সে ধনী হচ্ছে। সেই ফল যদি কেউ জ্ঞানীর হাতে তুলে দেয়, সেই ধনী যদি জ্ঞানীর হাতে তুলে দেয়, তবে তিনি সেটা পরমানন্দে কাজে লাগান, তাই তো? আবার শুধু তাই নয়, অধিকাংশ সময় দেখা যায় জ্ঞানীরা পয়সা পেলে খরচ করতে পারেন ধনীদের চেয়ে অনেক ভালো পথে। জ্ঞানী যেহেতু উনি ভালো পথে, ধনীরা টাকা ইনকাম কোনো কিছু বুঝবে না, বাছ বিচার নেই, সব দিকেই হয়তো খরচ করছে, কিন্তু যারা জ্ঞানী তাদের হাতে, এখানে প্রাবন্ধিকের মতে যারা জ্ঞানী তাদের হাতে যদি টাকাটা তুলে দেয় ধনীরা, তাহলে তারা কিন্তু ভালো পথে সেগুলো খরচ করবে। যাই হোক, ঢের উত্তম পদ্ধতিতে। পক্ষান্তরে জ্ঞান চর্চার ফল সঞ্চিত থাকে পুস্তক রাজিতে। জ্ঞান মানুষ কোথা থেকে অর্জন করবে? বই পড়ে। সেই বই কেনা নিয়েই হচ্ছে এখানে বিষয়। এবং সেই ফল ধনীদের হাতে গায়ে পড়ে তুলে ধরলেও তারা তার ব্যবহার করতে জানে না, বই পড়তে পারে না। তো এখানে কাদের কথা বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে জ্ঞান চর্চার ফল সঞ্চিত থাকে পুস্তক রাজিতে এবং সে ফল ধনীদের হাতে পায়ে ধরলো। ধনীরা যারা, তারা কিন্তু জ্ঞান অর্জন করতে চাইছে না, তারা শুধুমাত্র টাকা উপার্জন করতে চাইছে। জ্ঞান অর্জন আর টাকা উপার্জন দুটো তো আলাদা। তো তারা কিন্তু কখনোই সেটা চাইছে না, তারা চাইছে, তারা তার ব্যবহার করতে জানে না, বই পড়তেও তো পারে না, মানে ভালো ব্যবহারও জানে না, বইও পড়তে পারে না। তো আরব পণ্ডিত তাই বক্তব্য শেষ করেছেন QED দিয়ে, অতএব সব প্রমাণ হলো যে জ্ঞানার্জন ধনার্জনের চেয়ে মহত্তর। এখানে প্রমাণিত হয়ে গেল জ্ঞান অর্জনটাই তো ধন উপার্জনের থেকে সব থেকে বড়। আচ্ছা, তাই প্রকৃত মানুষ জ্ঞানের বাহন, জ্ঞানের বাহন হলো পুস্তক। এখানে প্রশ্ন আসতেই পারে যে জ্ঞানের বাহন কি, প্রকৃত মানুষ কি বলছে? প্রকৃত মানুষ জ্ঞানের বাহন পুস্তক জোগাড় করবার জন্য অকাতরে অর্থ ব্যয় করে। জ্ঞানের বাহন তো আমাদের বই, আমরা বই থেকে তো জ্ঞান সঞ্চয়, জ্ঞান নিজেদের জ্ঞান ভাণ্ডারকে বৃদ্ধি করছি, বিস্তৃত হচ্ছে, আমরা জ্ঞান সঞ্চয় করছি, জ্ঞান অর্জন করছি। সবথেকে বড় কথা জ্ঞান অর্জন করছি সেই বই থেকে, এবং সেই জ্ঞান সেই বই হচ্ছে আমাদের জ্ঞানের বাহন। এবং প্রকৃত যে মানুষ হবে সে কি করবে? অকাতরে অর্থ ব্যয় করে যাবে সেই বই কেনার জন্য, একমাত্র বাংলাদেশ ছাড়া। সেদিন তাই নিয়ে শোক প্রকাশ করাতে আমার জনৈক বন্ধু একটি গল্প বললেন। এক ড্রয়িং রুম বিহারিণী গিয়েছেন বাজারে স্বামীর জন্মদিনের জন্য সওগাত কিনতে, ঠিক আছে? দোকানদার এটা দেখায়, সেটা শোকায়, ধরো এটা নাড়ে, সেটা কাড়ে, কিন্তু গরবিনী ধনীর কিছুই আর মনোপুত হয় না। যাই দেখাক দোকানদার পছন্দ হচ্ছে না, সব কিছুই তার স্বামীর ভাণ্ডারে রয়েছে, সব কিছু আছে, তাহলে যা আছে সেগুলো ছাড়া সে তো অন্য কিছু কিনতে গেছে। শেষটায় দোকানদার নিরাশ হয়ে বললে, তবে একখানা ভালো বই দিলে হয় না? দোকানদার কি বললো তখন? দোকানদার বলছে, একটা বই ভালো গিফট করতেই পারেন আপনি আপনার স্বামীকে, হাজব্যান্ডকে। গরবিনী নাসিকা কুঞ্চিত করে বললেন, সেও তো ওর একখানা রয়েছে। বলছে বইও তো আছে, তাহলে কেন দেব? যেমন স্ত্রী তেমনই স্বামী, একখানা বই তাদের পক্ষে যথেষ্ট। বলছে একটা বই তো তাদের পক্ষে যথেষ্ট, মানে যেমন স্ত্রী তার তেমনই স্বামী। অথচ এই বই জিনিসটার প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। কাউকে মোক্ষম মারাত্মক অপমান করতে হলেও তারা ওই জিনিস দিয়েই করে। মনে করুন আপনার সবচেয়ে ভক্তি ভালোবাসা দেশের জন্য, তাই যদি কেউ আপনাকে ডাহা বেইজ্জত করতে চায়, মানে আপনি বইকে, আপনার দেশকে আপনি ভালোবাসছেন, তাও আপনাকেই অপমান করছে, বেইজ্জত মানে অপমান করছে, তবে সে অপমান করবে আপনার দেশকে। আপনাকে অপমান করছে, আপনার দেশকে আপনি ভালোবাসেন, দেশের সন্তান আপনি, তাহলে দেশকেই অপমান করছে। নিজের অপমান আপনি হয়তো মনে মনে 50 গুণে নিয়ে সরে যাবেন, কিন্তু দেশের অপমান আপনাকে দংশন করবে বহুদিন ধরে। দেশকে যে ভালোবাসে, দেশপ্রেমী মানুষ তো মানে সব মানুষই তো দেশপ্রেমী, দেশপ্রেমী হবে না কেন? সে তার নিজের দেশে আছে, দেশকে ভালোবাসবে না? ভালো না বাসলে সে তো দেশদ্রোহী হয়ে গেল, তাই না? তো দেশকে ভালোবাসবে।
সুতরাং এখানে একটা সাধারণ কথা যে নিজেকে অপমান করা, নিজের অপমানটা সে মেনে নিতে পারে, কিন্তু দেশকে অপমান সে কিন্তু মেনে নেবে না। আঁদ্রে জিদের মেলা বন্ধু বান্ধব ছিল, মানে মেলা মানে অনেক বন্ধু বান্ধব ছিল, মেলা বন্ধু বান্ধব ছিলেন। তো অধিকাংশই নামকরা লেখক আঁদ্রে জিদের। কার বন্ধু বান্ধব ছিল বেশি এখানে প্রশ্ন আসে, আঁদ্রে জিদের। লেখক ছিল জিদ রুশিয়া থেকে ফিরে এসে সোভিয়েত রাজ্যের বিরুদ্ধে একখানা প্রাণঘাতী কিতাব ছাড়েন। তো প্যারিসের স্তালিনিয়ারা তখন লাগলো জিদের পিছনে, জিদের পিছনে তখন এলো, লাগলো পেছনে, গালিগালাজ, কটু কাটব্য করে, মানে কটু মন্তব্য এসব করে জিদের প্রাণ অতিষ্ঠ করে তুললো। কিন্তু আশ্চর্য, জিদের লেখক বন্ধুদের অধিকাংশই চুপ করে সবকিছু শুনে গেলেন, জিদের হয়ে লড়লেন না। জিদের জিগারের জোর চোট লাগলো। কি হলো, তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। জিদ তখন ঠিক করলো যে এদের একটা অবশ্যই শিক্ষা দেওয়া দরকার আছে। কাগজে বিজ্ঞাপন বেরোলো, জিদ তার লাইব্রেরিখানা নিলাম বেচে দেবেন বলে মনস্থির করেছেন। প্যারিস খবর শুনে প্রথমটায় মূর্ছা গেল, কিন্তু সম্বিতে ফেরা মাত্রই মুক্ত কচ্ছ হয়ে ছুটল নিলামখানার দিকে। তখন কি হলো দেখো, এখানটা বলছে কাগজে বিজ্ঞাপন বেরোলো এবং জিদ তার লাইব্রেরিখানা নিলামে বেচে দেবেন বলে মনস্থির করলো। তার এত প্রাণের থেকেও প্রিয় লাইব্রেরিটা বেচে দেবে বলে ঠিক করলো। প্যারিস খবর শুনে প্রথমটা মূর্ছা গেল, সব বন্ধু বান্ধব, কিন্তু সম্বিতে ফেরা মাত্রই মুক্ত কচ্ছ হয়ে ছুটলো নিলামখানার দিকে। আবার নিলাম হচ্ছে যেখানে সেখানে দৌড়লো। সেখানে গিয়ে অবস্থা দেখে সকলেরই চক্ষু স্থির। সেসব লেখক জিদের হয়ে লড়েননি, তাদের যেসব বই তারা জিদকে স্বাক্ষর সহ উপহার দিয়েছিলেন, জিদ মাত্র সেগুলোই নিলামে চড়িয়েছেন। মানে যেগুলো তার বন্ধু বান্ধবরা তাকে দিয়েছিল, স্বাক্ষর সহ সবাই তারা জিদকে দিয়েছিল উপহার স্বরূপ, সেইগুলো জিদ কি করলো, সেগুলো নিলামে চড়িয়েছে। জিদ শুধু জঞ্জালি বেচে ফেলছেন, মানে বলছে জঞ্জালি বেচে ফেলছে। যাই হোক, প্যারিসের লোক তখন এসে অট্টহাস্য ছেড়েছিল। তখন সেটা আমি ভূমধ্যসাগরের মধ্যিখানে জাহাজে বসে শুনতে পেয়েছিলাম, কারণ খবরটার গুরুত্ব বিবেচনা করে রয়টার সেটা বেতারে ছড়িয়েছিলেন। যাই হোক, জাহাজের টাইপ করা 100 লাইনি দৈনিক কাগজ সেটা সাড়ম্বরে প্রকাশ করেছিল। ব্যাপারখানা প্রকাশ পেয়েছিল। এবার এখান থেকে প্রশ্ন আসবে তোমাদের যে বেতারে ছড়িয়ে পড়েছিল কোন খবরটা বেতারে ছড়িয়ে পড়েছিল। আবার আসতে পারে জাহাজে টাইপ করা 100 লাইনি দৈনিক কাগজে কোথায় কোথায় খবরটা ছড়িয়ে পড়েছিল, কিভাবে প্রকাশ পেয়েছিল, মানে কোন খবরটা বলো তো? যে নিলামে যাচ্ছে, জিদের বইগুলো জিদ নিলামে দিচ্ছে, এই খবরটা কিভাবে প্রকাশ পেয়েছিল, তখন কিন্তু তোমাদের এই কথাগুলো বলতে হবে। বেতারে ছড়িয়ে পড়েছিল, তারপর কি হয়েছিল, জাহাজে টাইপ, তারপরে জাহাজের টাইপ করা 100 আইনি দৈনিক কাগজে, এছাড়া প্যারিসের কি হয়েছিল, এই যে ঘটনাগুলো এগুলো একটু তুলে ধরতে হবে। অপমানিত লেখকরা ডবল তিন ডবল দামে আপন আপন বই লোক পাঠিয়ে তড়িঘড়ি কিনিয়ে নিয়েছিলেন। মানে আপন আপন বই মানে নিজের নিজের বইগুলো অপমানিত লেখক যারা দিয়েছিল তাদের যদি বই নিলামে যায় তারা অপমানিত বোধ করেছে, তারা তাদের বইগুলো লোক পাঠিয়ে সেই ডবল ডবল দামে কিনে নিয়েছিল। যত লোক কমে কেনা টাকার খবরটা জানতে পারে ততই মঙ্গল। বাংলাদেশে নাকি একবার এরকম টিকিট বিক্রি হয়েছিল, শুনতে পাই এরা নাকি জিতকে কখনো ক্ষমা করেননি। তো প্রাবন্ধিক বলছেন এই ঘটনার পর থেকে জিতকে সেই লেখকরা কোনো দিন ক্ষমা করেনি। আর কত বলবো, বাঙালির কি চেতনা হবে? বলছে বাঙালির কি আর কোনোদিন চেতনা হবে? তাও বুঝতুম যদি বাঙালির জ্ঞান তৃষ্ণা না থাকতো। আমার বেদনাটা সেখানে। বাঙালি যদি হোটেনট হতেন তাহলে তবে কোনো দুঃখ ছিল না। এরকম অদ্ভুত সংমিশ্রণ আমি ভূভারতের কোথাও দেখিনি। জ্ঞান তৃষ্ণা তার প্রবল, কিন্তু বই কেনার বেলা সে অবলা, অবলা অবলা বলা হয় না, মানে সে পারছে না কিনতে, জ্ঞান তৃষ্ণা আছে অথচ সে কেন কিনতে পারছে না। আবার কোনো কোনো বেশরম বলে, বেশরম বলতে এখানে লজ্জা নেই যার, বেশরম এটা হিন্দি শব্দ, ঠিক আছে, বেশরম বলে বেইজ্জত হিন্দি শব্দ, বেশরম হিন্দি শব্দ এখানে ঢোকানো আছে। দেখো বাঙালির পয়সার অভাব বটে, কোথায় দাঁড়িয়ে বলছে লোকটা এ কথা? ফুটবল মাঠের সামনে দাঁড়িয়ে না সিনেমার টিকিট কাটার কিউ থেকে? সিনেমার টিকিট কাটার কিউ যে লাইনটাকে বলে ওটাকে কিউ বলা হয়, ঠিক আছে। টিকিট কাটার জন্য যে লাইন, আমরা দেখবে যে কোনো জায়গায় যখন টিকিট কাটতে যাই একটা লাইনে দাঁড়াতে হয় আমাদের, ওটাকে কিউ বলা হয়। হ্যাঁ, তো কিউ শব্দটার সাথেও তোমরা পরিচিত হলে, তো সেই জন্য বলছে কোথায় থাকে। এবার দেখো, থাক থাক আমাকে খামোখা চটাবেন না, বৃষ্টির দিন খুশ গল্প লিখবো বলে কলম ধরেছিলুম, একটা ভালো গল্প লিখবো বলে কলম ধরেছিলাম, তাই দিয়ে লেখাটা শেষ করি। গল্পটা সকলেই জানেন, কিন্তু তার গূঢ়ার্থ মাত্র কাল বুঝতে পেরেছি। আরব্য উপন্যাসের গল্প, বলছে আরব্য উপন্যাসের গল্প। এক রাজা তার হেকিমের একখানা বই কিছুতেই বাগাতে না পেরে তাকে খুন করেন, ঠিক আছে, সরি, দেখো এক রাজা তার হেকিম বলতে হাকিমের একটা বই কিছুতেই সে বাগাতে পারছে না বা নিতে পারছে না, হ্যাঁ, খুন করে। বই হস্তগত হলো, রাজা বাহ্যজ্ঞান হারিয়ে বইখানা পড়ছেন, কিন্তু পাতায় পাতায় এমনই জুড়ে গিয়েছে যে রাজা বারবার আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে জোড়া ছাড়িয়ে পাতা উল্টোচ্ছেন। এদিকে হাকিম আপন মৃত্যুর জন্য তৈরি ছিলেন বলে প্রতিশোধের ব্যবস্থাও করে গিয়েছিলেন।
তিনি পাতায় পাতায় কোণের দিকে মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ। রাজার আঙুল সেই বিষ মেখে নিয়ে যাচ্ছে মুখে, ঠিক আছে। হলো রাজাকে এই প্রতিহিংসার খবরটি হেকিম রেখে গিয়েছিলেন কেতাবের শেষ পাতায়। সেইটা পড়ার সঙ্গে সঙ্গে রাজা বিষবাণের ঘায়ে ঢলে পড়লেন। বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হয় সে যেন গল্পটা জানে, আর মরার ভয়ে বই কেনা বই পড়া ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কি বলা হচ্ছে যে বাঙালি বইয়ের প্রতি কিন্তু বৈরাগ্য দেখে মনে হয়, মানে বাঙালিদের বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হয় সে যেন গল্পটা জানে, আর মরার ভয়ে বই কেনা বই পড়া ছেড়ে দিয়েছে। দেখো এখানে শেষ লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শেষ লাইনে বলছে যে বাঙালিদের কিন্তু জ্ঞান তৃষ্ণা প্রচুর, ঠিক আছে, এটাই বোঝানো হচ্ছে, কিন্তু তারা অবলা হয়ে উঠেছে, তাদের সামর্থ্য নেই, তাই জন্য তারা বই কিনতে পারছে না, তাই তো? এর আগে প্রাবন্ধিক বলেছেন যে আগের অংশে যে বই কেনার জন্য তো যথার্থ সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা দরকার, সেই টাকা না হলে বইয়ের দাম বাড়া কমার ব্যাপার, বই বিক্রেতা যিনি, প্রকাশক যিনি, বইয়ের দাম কেন কমাচ্ছেন না? কারণ বই কিনছে না মানুষ, কেন কমাবে? বই যারা কিনবে, আমি আগের ভিডিও বলেছিলাম যদি 50 টাকা কোনো একটা বইয়ের দাম হয়ে থাকে তাহলে অবশ্যই 50 টাকায় সেই বইটা অনেকে কিনবে, কম দাম দেখে সে কিনে ফেলবে, বা 100 টাকা তার সামর্থ্যের মধ্যে সে কিনে ফেলবে, তাই তো? এখানে সেই বই কেনার কথাই বলা হয়েছে। সুতরাং এই প্রবন্ধে তেমন কিছু ব্যাপার নেই, কিন্তু অনেক কিছু ব্যাপার আছে। ভালো প্রবন্ধ, বই কেনা নিয়ে বিষয়, যারা মনে করবে ও বই কেনা নিয়ে প্রবন্ধ, তেমন কিছু না, বিষয়টা অনেকটা গভীরে যেতে হবে। বই কেনার ব্যাপার নিয়ে এখানে বলা হয়েছে। এখানে মাছিমারা কেরানিদের দিয়ে শুরু হয়েছিল এবং শেষ হচ্ছে বাঙালিদের কোথায় অসুবিধে হচ্ছে, বাঙালিদের জ্ঞান তৃষ্ণা আছে, অথচ জ্ঞান তৃষ্ণা থাকা সত্ত্বেও কিন্তু তারা বই কিনতে পারছে না। কেন তারা বই কিনতে পারছে না? এবং প্রশ্ন হচ্ছে এখানে তাদের শেষের অংশটুকুতে দেখলাম কেনার প্রতি বৈরাগ্য হয়ে গেছে তাদের, মানে তারা বই আর কিনছে না, তাদের মনে সেই মধ্যবিত্ত শ্রেণী সমাজের মধ্যবিত্ত শ্রেণী চলে আসছে, সেই তাদের একটা মানে বাঙালি মাতৃ মধ্যবিত্ত শ্রেণীর সংখ্যাটাই বেশি, এবং সেখানে বোঝা যাচ্ছে যে সমাজে তারা একটা নিয়মের মধ্যে আছে এবং তাদের সামর্থ্য অনুযায়ী তারা চলছে, এবং সেই তারা কিন্তু মরার ভয়ে বই কেনা বই পড়া ছেড়ে দিয়েছে, এবং তাদের পৃথিবীটা তাদের কাছে অনেকটা, যেহেতু তারা অনেক বেশি বাস্তব, সেই জন্য পৃথিবীটাও কিন্তু অনেকটা তারা বেশি জানে। সেই মধ্যবিত্ত শ্রেণীতেই ফিরে এলাম। শেষে বাঙালিদের কথা বলা হচ্ছে, কেন বাঙালি বলছে এখানে শেষে? বাঙালিদের মধ্যে বেশিরভাগই হলো মধ্যবিত্ত শ্রেণী, তারা সব কিছুই করছে, তাদের তাদের কিন্তু অনেক বাস্তব বোধ আছে, সমাজ দর্শনটা তারা বেশি বোঝে। সমাজ দর্শন আমরা যে জিনিসটা মানে সামাজিক দিকটা, সামাজিক ব্যাপারটা তাদের কাছে সব থেকে বেশি। আমি আগের ভিডিওয়ে আলোচনা করেছি। তো যাই হোক, এখান থেকে প্রশ্ন আসতে পারে অনেক কিছু, যেমন হলো দেখো আমি প্রথম থেকে একটু মানে প্রশ্ন বলে দিই, যেমন মাছিমারা কেরানিদের নিয়ে যে প্রশ্নটা এখানে হতে পারে সেটা হচ্ছে যে দুটো চোখ নিয়ে মাছির কারবার নয়, মাছির কেন দুটো চোখ নিয়ে কারবার নয় বলা হয়েছে, কাদের কথা এখানে বলা হয়েছে, আর তাদের কি বিষয়ে তাদের কথা এখানে কোন প্রসঙ্গে তাদের কথা বলা হয়েছে। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু মানে বিষয়টা তোমাদের নিজেরা সংক্ষেপে আলোচনা করো, নিজেদের মতো করে নিজের ভাষায় লেখো, এরকম একটা আসতে পারে প্রশ্ন। তারপর ধরো এইখানে বলছে যে এই যে চোখ তুললেই কথা তুললেই চোখ রাঙাই, এটা একটা ব্যাপার। এছাড়া সাহিত্যে সান্ত্বনা না পেলে দর্শন, দর্শনকে বাদ দিয়ে আমরা ইতিহাস পাচ্ছি, ইতিহাস না থাকলে ভূগোল। কি করে আমরা সাহিত্যের মধ্যে এই সব কিছুকে প্রদক্ষিণ মানে সব কিছুকেই দেখতে পাচ্ছি সাহিত্যের মধ্যে কি জিনিস, এটা তোমাদের নিজের ভাষায় কেন প্রাবন্ধিক এ কথা বলেছেন, এটাও একটা তোমাদের প্রশ্ন আসবে। যা আছে বইয়ের মধ্যে থেকে আসবে, বাইরে থেকে আসবে না। আচ্ছা, এটাকে একটা গেল। এছাড়া তোমাদের আসতে পারে বাইবেল শব্দের অর্থ কি বলে দিয়েছে, পুরোটা ওটা লিখতে হবে। এছাড়া দেখো অত কাঁচা পয়সা কোথায় পাওয়া যে বই কিনবো, এই কথা কার এবং কেন, এই লাইনটা তুলে আসতে পারে। হ্যাঁ, যে অত কাঁচা পয়সা কোথায় বাওয়া, বাওয়া মানে ভাই, তো যে বই কিনবো, অত কাঁচা পয়সা কোথায় ভাই যে বই কিনবো, এই যে সোজা কথাটা এটা হিন্দিতে বলা আছে, ঠিক আছে, না হিন্দিতে ঠিক নয়, এটা আঞ্চলিকভাবে এটা বলা আছে, যেখানে বলা আছে বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না, তার মুখে ওই কথা, ওই এক কথা, অত কাঁচা পয়সা কোথায় বাওয়া যে বই কিনবো, এটা কে বলছে, কেন বলছে, এই কথাটা কেন বলছে। এবং এখানে আগেই বলে দিয়েছে ওপরে দেখো, বই যারা পড়ে তাদের জন্য বই দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য যেমন দরকার, তেমন স্বাস্থ্য দরকার। বই কেনার ক্ষেত্রেও কিন্তু তাদের সামর্থ্য দরকার। যারা বই কিনে ফেলে তারা কিন্তু বই কিনে ফেলছে, তাদের এই টাকা পয়সার ব্যাপারটা এখানে, ফিনান্সিয়াল ব্যাপারটা এখানে আছে। এছাড়াও একটা জিনিস দেখো, এখানে আছে বইয়ের দাম কমাও বল, তবে সে বলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমাবো কি করে। এই যে ব্যাপারটা, যথেষ্ট কেন বই কেনার এত মানে বই কিনছে না মানুষ, হঠাৎ করে যারা বই প্রেমী তারা বাঙালিরা বই কেনার দিকে কেন যাচ্ছে না, তারা কেন যাচ্ছে না, তো সেইটা হলে এই যে এই ব্যাপারটা প্রকাশক কেন এই কথা বলেছে, কে বলেছে, কার মুখের এই কথা, কেন এই কথা, কারণ বই বিক্রি না হলে সে দাম কমাবে কেন, এটাই হচ্ছে ব্যাপার। তারপর বলছে দেখো ফরাসি প্রকাশক নির্ভয় কত হাজার এখানে বই ছাপাতে পারে, 20,000 ছাপাতে পারে, কিন্তু সেখানে বাঙালিরা কি করছে, তাদের টাকা, তারা ডলারে টাকা পায়, যে এখানে টাকা ভারতীয় মুদ্রা, এখানে টাকার ফিনান্সিয়াল দিকটা দেখো, বাইরের দেশ আর আমাদের ভারতবর্ষ কতটা যে পিছিয়ে আছে আমি সেটাই বোঝাতে চাইছি, যে সেইখানে কিন্তু মানে আমাদের 2000টা বই ছাপতেই তারা কিন্তু হাঁপিয়ে উঠছে, সেটাই হচ্ছে ব্যাপার। আর একটা ব্যাপার এখানে হচ্ছে দেখো, বই কেনার থেকে এই যে এখানে বলেছে আমি নিজে কি করি, শেষ পর্যন্ত প্রাবন্ধিক বলছেন আমি নিজেই কনজিউমার, আমি নিজেই প্রডিউসার। কেন এই কথা তিনি বলেছেন আমি আগের ভিডিও আলোচনা করেছি। এবার দেখো এখানে আজকে যেটুকু আলোচনা করলাম, আরব পণ্ডিতের লেখাতে সমস্যার সমাধান পেলুম, এই লাইনটা তুলে বলতে পারে কোন সমস্যার কথা বলা হয়েছে এবং সমাধানটাই বা কি, এটা আসতে পারে। আগেরটা পড়তে হবে তোমাদের। জিনিসপত্রে মার্ক টুইন, শুধু মার্ক টুইনই না, এখান থেকে দুনিয়ার অধিকাংশ লোকই লাইব্রেরি গড়ে তোলে, কিছু বই কিনে, এই রকম। সমস্যার সমাধান হচ্ছে এই যে, যে মানুষ পরের জিনিস গলা কেটে ফেললেও ছোবে না, সে লোকই দেখা যায় বইয়ের বেলা সর্বপ্রকার বিবেক বিবর্জিত, মানে বিবেকটা তার বিবেকহীন হয়ে যায় বইটা রেখে দেওয়ার জন্য। যাই হোক, তার কারণটা কি? এক আরব্য পণ্ডিতের এই সমস্যা, এইটা হচ্ছে কারণটা। কোন কারণটার কথা ইনি বলেছেন? পণ্ডিত কি বলছেন, আরব পণ্ডিত কি বলছেন? ধনীরা বলে পয়সা কামাতে, এই নিচের দিকে আছে তোমাদের উত্তরটা। কোন সমস্যার সমাধান? দেখো, ধনীরা বলে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে বড় কঠিন কঠিন কাজ আর কি, কিন্তু জ্ঞানীরা বলছে জ্ঞান অর্জন সব থেকে কঠিন। কিন্তু এখন প্রশ্ন, দাবিটা কার, ধনীর না জ্ঞানীর? তো প্রাবন্ধিক কি মনে করেন, কার কথাটা সঠিক, তিনি কার পক্ষে আছেন? তিনি তো জ্ঞানের পক্ষেই থাকবেন, জ্ঞানী যেহেতু মানুষ সেই জন্য তিনি নিরপেক্ষ নন। এবং তিনি বলছেন একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা আমি বিচক্ষণ জনের চক্ষুগোচর করতে চাই। কোন জিনিসটা তিনি চক্ষুগোচর করতে চান? ধনীর মেহনতের ফল হলো টাকা, সেই ফল যদি কেউ জ্ঞানীর হাতে তুলে দেয়, সেই জ্ঞানী তখন কি করবে? সে আনন্দে, এখানে পরমানন্দের কথাটা আছে, সে আনন্দে কাজে লাগাবে। এবং শুধু তা নয়, সেটা অধিকাংশ সময়ে জ্ঞানীরা পয়সা পেলেই অধিকাংশ সময় কি দেখা যায়, জ্ঞানীরা যখন পয়সা পেয়ে যায় তখন খরচ করতে পারে, ধনীর চেয়ে অনেক ভালো পথে তারা, উত্তম পথে তারা কিন্তু সেটা খরচ করে। ধনীরা যেখানে সেখানে খরচ করে ফেলে, তাদের মধ্যে জ্ঞানটা যেহেতু কম, কারণ তারা শুধু টাকা বোঝে। আর জ্ঞানীরা কিন্তু পুস্তক পড়ে, বই পড়ে, বই পড়ে জ্ঞান অর্জন করে, তারা কিন্তু সব কিছু ভালো মন্দের দিকটা তারা বেশি বোঝে, সেটাই এখানে বোঝানো হচ্ছে। তো তারা সঠিক পথেই কিন্তু কি অর্থ ব্যয়টা করে। তো যাই হোক, এখানে তারপর একটা হচ্ছে যে হ্যাঁ, এখানে আর তেমন কিছু নেই, হয়ে গেল। জিদের কথাটা, এই বন্ধু জিদের এখান থেকে একটা প্রশ্ন আসবে। এই যে জিদ শুরু হয়েছে দেখো, এই যে আন্দ্রে জিদের মেলা বন্ধু বান্ধব ছিল, যে গল্পটা উনি বলেছেন প্রাবন্ধিক, ওখান থেকে একটা জিদের সম্পর্কে প্রশ্ন আসবে, কেন সে নিলাম করতে গেল এবং নিলাম যখন করতে গেল সে তো কটু মন্তব্য হয়েছে এবং সে গালিগালাজ পেয়েছে, সে যখন নিলাম করতে গেল তখন অপর লেখক সাহিত্যিকরা কি করেছিল সেই নিলামের ওখানে গিয়ে তাদের বেশি বেশি ডবল ডবল টাকায় কিন্তু তারা বইটা নিয়ে নিয়েছিল অন্যকে লোক পাঠিয়ে, এই ঘটনাটা বলতে হবে। এছাড়াও কিন্তু অন্য লেখকদের জিদের সঙ্গে হয়ে পড়েনি। এইখানটা হচ্ছে ব্যাপার, শেষের দিকটা এইখান থেকে প্রশ্ন আসতে পারে তোমাদের। আর একদম শেষের দিকে বাঙালিদের কি চেতনা হবে, এই যে এইখানটা তোমাদের আছে দেখবে যে আর কত বলবো বাঙালির কি চেতনা হবে, তাও বুঝতো বাঙালির জ্ঞান তৃষ্ণা না থাকতো। আমার বেদনাটা সেইখানে। বাঙালি যদি এইটা এখানটা বলেছে না যে এক রাজা হাকিমের একখানা বই কিছুতে বাগাতে না পেরে খুন করেছে, বাঙালিদের কেন চেতনা হবে, চেতনা হবে না, এই কথা তিনি কেন বলেছেন? সুতরাং এই প্যারাগ্রাফটা তোমাদের ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এইখানটা তোমাদের উত্তর লুকিয়ে আছে যে বাঙালির প্রতি বাঙালির চেতনা হচ্ছে, বাঙালির কবে চেতনা হবে, এই যে প্রশ্ন তিনি তুলে এবং শেষে উনি বলে গেছেন যে বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখা যায়, বৈরাগ্য দেখে মনে হয় বৈরাগ্য এসে গেছে, প্রতি বৈরাগ্য দেখে মনে হচ্ছে যে সে গল্পটা জানে, বাঙালি সবটা জানে, কি জিনিস সব বোঝে, সব কিছু জানে, কিন্তু সে মরার ভয়, মরতে চায় না, মরার ভয়ে সে বই কেনা, বই কেন বলো তো, টাকা পয়সা, ফিনান্সিয়াল দিকটা, ওই যে আগেই বললাম একজন 20,000 টাকা ফরাসি একজন সাহিত্যিক 20,000 টাকা ছাপাচ্ছে, আর 20,000 বই ছাপাচ্ছে, তার কিছু হচ্ছে না, অর্থ ব্যয় করেই চলেছে, করেই চলেছে। আর বাঙালি একজন বা একটা বাঙালি যদি সে 2000 বই ছাপাতে তাহলে তার কাল ঘাম ছুটে যাচ্ছে। তো বই পড়া সে ছেড়েই দিয়েছে, বই পড়বেও না আর বই কিনবেও না। এই হচ্ছে বই কেনা প্রসঙ্গ। এই প্রবন্ধ এখানেই আজকে শেষ হলো। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই যাদের যাদের ভালো লাগছে প্রত্যেককে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করা, লাইক করা, বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার। আজকে আলোচনা এই পর্যন্তই। পরের ভিডিওয়ে থাকছে আজব শহর কলকাতা, আজব শহর কলকাতা, আজব শহর কলকাতা ওপর আলোচনা। Thank you students, thank you so much. আজকে এই পর্যন্তই, thank you.